আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো মে মাস থেকে ইউটিউবে অনেক বড় একটা আপডেট আসতে যাচ্ছে, যেই আপডেটটা ইউটিউবের যে অ্যাডস আছে সেই অ্যাডসের উপর নির্ভর করে। আপনি যদি ইউটিউব থেকে টাকা উপার্জন করেন, আপনার ইউটিউব চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে, তাহলে এই মে মাস আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা আর একটা দিন পরেই আসতে যাচ্ছে। এক্স্যাক্টলি এই পুরো ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি এই আপডেটের গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো মিস করেন তাহলে আপনার ইউটিউবের ইনকাম ডাউন হয়ে যেতে পারে, অথবা আপনি ইউটিউবের থেকে আসলে ঝরে পড়ে যেতে পারেন যদি আপনি এটা না বোঝেন। So let's get started. যদিও বাংলাদেশি ক্রিয়েটরে অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি, তবে সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি, এখন থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব। সো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আসার পর আমরা যদি এখান থেকে মনিটাইজেশন সেকশনে আসি, এখানে আর্নে আসি, আর্নে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নোটিফিকেশন রয়েছে, starting May twelve two thousand twenty five automatic ad slots will be added to your videos that contain manual mid roll ads slot. তো এটাকে যদি আপনি আপনার এখান থেকে এখনো রিভিউ না করে থাকেন তাহলে এখানে রিভিউতে ক্লিক করুন। রিভিউতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন starting May twelve two thousand twenty four we will improve mid roll quality by showing more ads at natural breakpoints. This will reduce the number of mid-roll ads shown in interrupted ad slots, such as those on, uh, in the middle of sentences. তো ব্লা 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 অনেক কিছু বলছে এখানে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো এটার মানে হচ্ছে যে মে মাস থেকে শুরু হতে যাচ্ছে ইউটিউবের অটোমেটিক মিডরোল যে সিস্টেমটা আছে সেটা ইমপ্লিমেন্ট করার জন্য। তো এটার যে আসলে ম্যানেজ মিডরোল অ্যাড স্লটটা আছে এক্সিস্টিং ভিডিওর, সেটা আপনি আসলে অন করবেন কি করবেন না সেই জিনিসটা এই অপশনে আপনাকে দেখানো হচ্ছে। সো এটা অবশ্যই রিকমেন্ডেড যেটা আছে turn on automatic ad slots in addition to your manual ad slots, এটাতে ক্লিক করবেন। আপনি ভুলেও যদি এই opt out of additional automatic ad slots দিয়ে থাকেন তাহলে প্রথমত আপনার যেই কাজটা হবে, এই যে মে মাসের এক তারিখ পড়ার পর থেকেই আপনার ফেমাস যত ভিডিও ওগুলো আছে বা ছিল, যেখান থেকে আপনি most out of revenue generate করছিলেন, সেগুলোর রেভিনিউ কিন্তু ডাউন হয়ে যাবে বা ইনকাম কমে যাবে। দেখবেন যে আগে প্রতিদিন যদি প্রতি ভিডিওতে পনেরো ডলার করে আসতো আপনার ফেমাস ভিডিওতে, তো হঠাৎ করে দেখবেন যে সেটা এক ডলার বা হাফ ডলারে চলে আসছে যদি আপনি এটাকে অফ করে দেন। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আপনি ওই যে আপনার ফেমাস ভিডিওগুলো যেগুলো আট মিনিটের বেশি ডিউরেশন রয়েছে, সেই ডিউরেশনের ভিডিওগুলোতে আপনি কিন্তু মিড রোল অ্যাড প্লেস করেছিলেন ম্যানুয়ালি, বাট সেই ম্যানুয়ালি মিড রোল অ্যাডগুলো হয়তোবা আনলাইকলি বা অসম্ভব অ্যাড দেখানো জায়গা, যার কারণে ইউটিউব সেখানে আর অ্যাড দেখাবে না। যার কারণে আপনাকে কিন্তু এই turn on automatic mid roll ads যে সিস্টেমটা আছে এটা ইনেবল করে রাখতে হবে। সো আমরা ধরে নিচ্ছি আপনি ইনেবল করে নিয়েছেন। এখন হচ্ছে কাজ কি, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই আপডেট তো আমরা অনেকেই জানি, তো এখন আসলে সতর্ক হওয়ার মতো কি আছে? যদি আপনি এই আপডেটের যে অটোমেটিক ম্যানুয়াল অ্যাডসটা আছে এটা অন না করে রাখেন তাহলে কিন্তু যে প্রবলেমে আপনাকে পড়তে হবে সেটা হচ্ছে আপনার ইনকাম ডাউন হয়ে যাবে। আপনার ইনকাম ডাউন হয়ে গেলে আপনাকে কিন্তু অনেক বড় প্রবলেমে পড়তে হবে, এক। আর দুই হচ্ছে যদি এখান থেকে আপনি ইনেবল না করেন তাহলে পরবর্তীতে আপনার প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে কিন্তু আপনাকে সেটা ইনেবল করতে হবে। এটা একটু বড় প্রবলেম, ঠিক আছে? যদি আমরা এখান থেকে সেটিংসে আসি, সেটিংসে আসার পর আমরা যদি এখান থেকে চ্যানেলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোথাও আমরা এরকম কোনো অপশন পাচ্ছি না যেখানে গিয়ে আমরা এটা ঠিক করতে পারবো। যেমন আমরা যদি অ্যাডভান্স সেটিংসে আসি, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে? অনেক জায়গায় আমরা ঘুরলাম, ঘুরে ঘুরে আমি অনেক চেষ্টা করেছি খুঁজে বের করার, এরকম কোনো কিছু কিন্তু নাই যেখানে গিয়ে আপনি এটা অ্যাড করতে পারবেন। সুতরাং আপনাকে পরবর্তীতে গিয়ে আপনার যে কন্টেন্ট লাইব্রেরি আছে সেখান থেকে আপনার প্রত্যেকটা পেজে আপনি যখন আপনার প্রত্যেকটা যে কন্টেন্ট, সেই কন্টেন্টের এই যে মনিটাইজেশন আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা সাত মিনিটের, তা আমরা একটা বড় ভিডিওতে যাই। তো এই এই যে আট মিনিটের একটা ভিডিও, এটাতে ইনেবল করি মনিটাইজেশন। এখানে ম্যানেজ অ্যাড স্লটে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ভুলটা করেছিলাম, আমি কিন্তু এতদিন এটা রিভিউ করিনি, বাংলাদেশি ক্রিয়েটর আপনাদের সামনে লাইভে করলাম। দেখেন আমি ইনেবল করিনি দেখে আমার এটা কিন্তু অটোমেটিক অ্যাড স্লটটা ডিক্লিক হয়ে আছে, মানে কোনো প্রকারের ক্লিক করা নেই। তো আমি এখানে ক্লিক যদি আগে ওইখানে রিভিউ করতাম তাহলে এটা অটোমেটিক ক্লিক হয়ে থাকতো, যার কারণে আমি আগে যেই অ্যাডগুলো বসিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল যে অ্যাডগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে রেড মার্ক দেখাচ্ছে। তার মানে আমার এই জায়গাগুলোতে অ্যাড না দেখানোর সম্ভাবনা বেশি। আর যদি অ্যাড দেখাতে চায় তাহলে হয়তোবা আমার অডিয়েন্স ইন্টারাপ্ট হতে পারে বা আমার ভিডিওকে স্কিপ করতে পারে। সো এই জন্য আপনার অবশ্যই এখান থেকে অটোমেটিক অ্যাড স্লট দিয়ে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমি যখন অটোমেটিক অ্যাড স্লট দিলাম তখন দেখতে পাচ্ছেন আমার এখানে যেই জায়গাগুলোতে অ্যাড দেখানো সম্ভব, likely possible to showing ads, সেই জায়গাগুলোতে অটোমেটিক অ্যাড কিন্তু ইউটিউব বসিয়ে দিয়েছে। যদিও সেটা তুলনামূলক আপনি যে কটা বসিয়েছিলেন তার চেয়ে কম, তবে এটা কম হলেও আপনার কন্টেন্ট ক্রিয়েশনে এটা ইনেবল করে রাখার কারণে আর্নিং বেড়ে যাওয়ার সম্ভাবনা এই কারণে বেশি, কারণ হচ্ছে আপনার অডিয়েন্স তখন আপনার ভিডিওকে স্কিপ কম করবে। কারণ যেই জায়গায় অডিয়েন্স আপনার অ্যাড দেখতে আসলে উদ্বুদ্ধ হতে পারে বা সম্ভাবনা রয়েছে যে সে অ্যাডটা দেখবে এবং দেখে আপনার সেই ভিডিওটাও আবার ফিরে আসবে, সেই জায়গাগুলোতেই কেবল কিন্তু ইউটিউব অ্যাড দেখাবে। সুতরাং আপনি যদি এই জিনিসটাকে ইনেবল না করে থাকেন তাহলে এরকম প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে ইনেবল করতে হবে, ঠিক আছে? সো অবশ্যই যারা এখনও করেন নাই তারা আপনাদের পেজের, আপনাদের ইউটিউব চ্যানেলের এই আর্ন সেকশনে গিয়ে অবশ্যই এখান থেকে স্টার্টিং মেতে এসে রিভিউতে এসে আপনি এটা টার্ন অন সিলেক্ট করে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? অবশ্যই এই জিনিসটা এক্ষুনি আমার ভিডিও দেখার পরে করবেন।